ডলা পারি না না পারি দহ কেমনে ডলার নাগে। এই তো আমার এতেন লাগবে না লবণ?
হ্যাঁ দেন দেন।
দাও।
আপনি এত কথা কোন কোন থেকে বেশি কথা কয়
গরম।
আমাদের বাসায় যারা আসছে ওনাদের মনে করেন খুব ফাস্ট তাড়াতাড়ি, এটা আমি মায়ের এখন হেল্প করতাম না, কিন্তু হেল্প করতেছি ওনাদের জন্য যাতে তাড়াতাড়ি ওনাদের এই জিনিসটা করে বিদায় দিতে পারি। তবে মাঝে মাঝে আপনারা মায়ের হেল্প করুন। আসো কে?
আলুর মধ্যে দেখে।
হ্যাঁ, আলু আর ডিম একসাথে ভর্তা বানাবো।
আলুর মধ্যে
এই যে এই যে আমাকে বাড়িতে যে মেহমান আসছে আজকে, আলু আর ডিম একসাথে ভর্তা বানাবো। একসাথে ভর্তা বানিয়ে তারপর আজকে খাবো। আমি বলত তোমার কইছি আমি বলত।
এই ভাই, আলু আর ডিম কি একসাথে খাওয়া যাইবো? ভাই আপনি কি বুঝলাম না।
খাওয়া যাইবো। আপনি আজকে ফার্স্ট লেটেস্ট আপডেট আজকে ফার্স্ট দিয়ে খাওয়িয়ে দেখামু।
হ্যাঁ
মা পানি দাও, দাও এটা দাও, তাড়াতাড়ি দাও। আপনার খেয়ে দেন আজকে ফার্স্ট কেমন লাগে, ঠিক আছে?
নতুন বাবুর্চির হাতে নতুন আইটেম।
আমিও খাই নাই কোনোদিন আলু আর ডিম একসাথে দিব না, না খাই নাই কইছি কারা?
হ্যাঁ আপনার কাম নাই ভাই, এই কাজটা করেন না, আলুটা নষ্ট করেন না, ডিমটা
আমি জান বিডিআরে চাকরি করছি, তখন আলু ডিম একসাথে ভর্তা বানিয়ে খাওয়াইছে, আমার মনে আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এর লাগে আমাদেরকে মানে রাগ করে এই জন্য খাওয়াইবেন।
এক এক এই কেবল মনে পড়ছে। হ্যাঁ, ওই পদ্ধতিতে আজকে অনুসরণ করুন।
এটা এটা তো আপনার ট্রেনিং এ টিকার জন্য এরকম ভাবে খাওয়াইছে যাতে আপনি টিকতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমাদেরকে মেহমানদেরকে এভাবে খাওয়াটা ঠিক হইব?
বাহ, একটা জিনিস এই যে দেখেন, এই যে কাঁচামরিচ।
হুম হুম।
ছেলে হইয়া যে কাজ করতেছি ভাবে যে মনে হয় আমি পারি না, কিছু হেল্প করতে পারবো না, আমি সবই পারি।
আর জ্বলবো।
কাজ অলরেডি শেষ। জ্বলুক, জ্বললে তাই কি পোলা মানুষ, মেয়া মেশের জ্বলে কিছু হয় না।
আচ্ছা,
মা আগে যে কতটাই লাগবে মরিচ কইও তো, এরই তো বুঝি না। ব্যক্তি দিমু, ব্যক্তি লাগবো তাহলে তো কয়রা করা দরকার কি,
মসুরি ব্যক্তি নাকবই। হ্যাঁ
তাহলে আপনি পারেন না, আপনার মারে বারবার জিজ্ঞেস করতেছেন আপনি কিসের বাবুর্চি হলেন।
ব্যক্তি হারি। আরে ভাই পরে হেসুমকে আপনি জাল কম হইলে আপনারা কইবেন ভালো হয় না।
ওই নাকবই।
হাই হাই, দেখেন কতগুলি লাল মরিচ দিচ্ছে। আসলে কি ভাই ভুল সিদ্ধান্ত নিতেছেন তো?
না ভাই আপনি ওই যে
এগুলো খাইলে তো আমরা বাসায় যাইতে পারবো না ভাই, এত জাল খাইলে।
খাইয়া যান মনে থাকবো।
আচ্ছা,
আরেকজন খেতে কি খাওয়াবো?
মা মা মুষ্টি একটু বাঁচো তাড়াতাড়ি, হ্যাঁ গো দেরি হয়ে গেছে। কইছি যে কি নিয়ে আমি কি করবো আপনি জানেন?
মানে এটা মানে কি নিয়ে কাজ করবেন? এটা এটা
পেঁয়াজ ব্যক্তি তুমি পেঁয়াজ ব্যক্তি ভ্যান পাটি আনু,
আমি তো আপনার মনের খবর যাই না। ও এটা হ্যাঁ, এটা
দুধ নিমু, মনটা একটু ভালো হোক, হে যমুনা সেতুতে যাবো, এই দিক না বাজাইবো
তাই নাকি?
দাও,
সানাই মানাই দিক না আছে না হেঙ্গা আমি ডলাইতেছি।
কি ডলা দিব? ওই যে দিতেছে। এখন ভাত বেড়ে খালি
দি ভাবি
পারবে না ডলা।
নিলে হবো।
ডলা পারি না না পারি দহ কেমনে ডলার নাগে।
যান।
আগে নুন দিব।
আমার ভিডিও কেটে
নুন দিতাছি সবকিছু দিয়া তারপরে দিব। লবণ কো
ওই যে পাগলা পোলা খান।
তোমরাই পারো। এই তো আমার এতেন লাগবে না লবণ?
হ্যাঁ দেন দেন।
দাও,
আপনি এত কথা কোন কোন থেকে বেশি কথা কয়, আমার করবার দেন। ফাঁকি ফাঁকি করে আনলাম।
করো।
আগে মরিচ ডলা দিলে ফাঁকি হইতো।
তবে মরিচটা আগে জ্বলা দিলে একটু বেশি ফাঁকি হতো, তাই না?
হ্যাঁ।
এ
হারাহারি করবার যায় আমার দোষ নাই, অগত হারাহারি করার লাগবো কেন? একটু ধীরে ধীরে করলে তো ভালো করে খাওয়াই হারতাম। আজকে তার রোজা না খাই একটু টেস্ট করা হলো।
ডিমের বদলে শুধু এটাই তৈরি করে
এইটাই এইটা দিলে ভাই ভাত বেশি লাগবো।
হ্যাঁ।
হ্যাঁ, টেস্ট হয়েছে।
হ্যাপি, কিন্তু লবণ বেশি হয়েছে।
দিলে বেশি হয় নাই।
মা অর্ধেক নামিয়ে নই,
হ্যাঁ
ওই যে অর্ধেক আলুতে অর্ধেক ডিমে দিমু, আলাদা আলাদা ভর্তা বানাম না।
অর্ধেক নামা নামা না
আচ্ছা আগে এটি মিস করেন ভাই, আপনি ভুল করতেছেন, এগুলি ভাঙবেন না।
কি মিক্স করবেন কোন? এই যে
ও আচ্ছা।
আলু আলাদা ভাই, আপনি দিলে আবার কইবেন যে কি গাদার মতো কাম করছে, বুঝে বদনাম করবেন। সুজন ভাই হইছে না? ডিম তো বেশি করান দেব না।
হ্যাঁ ভাই।
হইছে।
গরম,
গরম।
বাবা রে বাবা, ভাবি বাবা রে বাবা, মাইনা তো গরম কে গো?
গরম থাকবে।
এনে মনে কম হয়ে যাবো আমার মরিচ, পেঁয়াজ এটা কম হয়ে যাবো গো মা।
পেঁয়াজ দিব কেটে।
মরিচ তো লাগবে, একটু কাঁচা মরিচ আইনা দাও তাহলে। কাঁচা মরিচ আছে?